তো নিশ্চয়ই একটা মেহনত আল্লাহ দিয়েছিল, যেখানে যখন তোমার যেরকম প্রয়োজন পড়বে মদদের, আমি আল্লাহ ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, আমি তোমাকে মদত সাহায্য করার জন্য আমি তৈয়ার আছি। তুমি আমার দিনকে দেখো, আমি তোমাকে দেখব। চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ, চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই জন্য ভাই সবাই আমরা নিয়ত করিনি, একটু চেষ্টা করেও দিনকে যদি নিজের জীবনে আনতে পারি না, আল্লাহ আমাদের হবে। আর আল্লাহ যেদিন আমাদের হবে, দুনিয়াতে এরকম ইনসান জন্মায়নি যে আমাদের দিকে আঙ্গুল উঠায়, আঙ্গুল উঠায়। আমরা কারো ক্রিটিসাইজ আমাদের শরীয়তে, ইসলামী শরীয়তেই নেই। আমরা যদি অপরে কেউ কিছু আমাদের সঙ্গে উল্টো ব্যবহার করেও থাকে না, আমরা কি বলি? আল্লাহ রসুল কি বলতেন? ওরা অপরাধী নয়, অপরাধ আমাদের। আমরা যদি আল্লাহর ফরমা বরদারি করতাম তো আমাদের নামে ওরা উল্টে সিধা কোনোদিনই বলতে পারত না। এই সুযোগ ওরা পেয়েছে আমাদের নাফরমানির কারণে, আমাদের গোনার কারণে। কি বলছে এই কথা? বলে আল্লাহ বলেছে কোরআনে সাফ, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। এই মুসলমানেরা, তোমাদের সামনে এই যে বিশৃঙ্খলা, অঘটন, লান টান, এত কিছু দেখছো, যা তোমাদের সামনে তোমাদের সাথে হওয়ার কথা ছিল না, এগুলো একমাত্র তোমাদের বদামলের পরিণতি। রেকটিফাই ইয়োরসেলফ, জীবনটাকে শুধরে নাও। আজ যারা তোমাদের নামে কুৎসা গাইছে, কাল তারা তোমাদের নামে প্রশংসা গাইবে। এ যা দেখছো একমাত্র তোমাদের বদামলের কারণে হচ্ছে। এর জন্য ওরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদেরকে জান্নাতের দিকে ডাক দিয়েছিলেন, তাইফওয়ালাদের ইমানের কথা বলে দাওয়াত দিয়েছিলেন। কিসের জন্য? এরা আল্লাহর মখলুক, পেয়ারা মখলুক, এরা যদি ইমান কবুল করে জাহান্নাম থেকে বাঁচবে, জান্নাতে যাবে। এই জন্য তাদের কাছে দিন নিয়ে, দিনের দাওয়াত নিয়ে গেছিলেন। ওরা কতটা মেহমানদারি করেছে। ওখানকার তাইফের চৌধুরীরা জওয়ান ছেলেদের বলেছে, এটা একটা পাগল, মার মেরে এখান থেকে বার করে দে, গ্রাম থেকে গ্রাম ছাড়া কর। আর যেই না বলা, আর জওয়ানরা কোথায় যায়, ওই পাথর রাস্তার তুলছে আর সমানে ঢিল মারছে। 5 মাইল আমার নবীকে রক্তে রক্তাক্ত করে বেহুশ করে দিয়েছে। এটা মানুষ তো তিনি, মুহাম্মাদান আব্দুহু, তারপরে ওয়া রাসূলুহু। আগে বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা, তারপরে নবী। কতটা বরদাস্ত করবে? 5 মাইল। আর চতুর্দিক থেকে মা আয়েশাকে একসময় বলেছিল কি, আয়েশা, এত জোরে তারা আমাকে ঢিলছিল, যখন আমি ডান দিকে দৌড়তে গেছি তো ওই দিক থেকে ঢিল এসে বাঁ দিকে আমার জান বাঁচাবার জন্য দৌড় লাগিয়েছে, তো ওই দিক থেকে পাথর আসতো, সামনের দিকে দৌড়াতে চাইতাম ওই দিক থেকে পাথর আসতো, ঝড়ের মতো আমার উপরে পাথর পড়েছিল, আমার সমস্ত শরীর রক্তে রক্তাক্ত হয়ে গিয়ে আমি বেহুশ হয়ে পড়েছিলাম।
বেহুশ হয়ে পড়েছিলাম। ওই সময় পাহাড়ের দুই ফেরেশতা এসেছে, দুই পাহাড় ছিল দুই দিকে। এ আল্লাহর পেয়ারা নবী, তায়েফওয়ালারা আপনার সঙ্গে যে দুর্ব্যবহার করেছে আল্লাহ দেখেছেন, আমাদেরকে আপনার কাছে পাঠিয়েছেন, আপনি ইশারা করুন, খালি একটু বলতে হবে না মুখে, ইশারা করেন, দুই দিকের পাহাড়কে আমরা মিলিয়ে দেব। এরা যাতায় যেভাবে আটা হয়, গম যেভাবে চ্যাপ্টা হয়, ওইভাবে এদের পিষে দেবো আমরা, আপনি একটু ইশারা করেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থরথর করে কাঁপছে, চোখ থেকে পানি ঝরছে আর বলছে, আই ফেরেশতারা, তোমরা এটা কি বলছো? ওরা তো নিরপরাধ, এদের কোনো দোষ নাই, অপরাধী তো আমি। যেভাবে বোঝালে ওরা বুঝতো, হয়তো আমি ওভাবে বোঝাতে পারি নাই, যার জন্য তারা দিন কবুল না করে আমার সঙ্গে দুর্ব্যবহার করেছে। এদের তো কোনো অপরাধ নেই। অন্যায়ভাবে যারা পিটালো, নবী তাদের ব্যাপারে কি রায় দিচ্ছে? এদের কোনো অপরাধ নেই। এই আল্লাহ, এরা নিরপরাধ, যেভাবে ওদেরকে বোঝালে এরা বুঝতো, আমি হয়তো ওভাবে বোঝাতে পারিনি। তো আজকের কি অবস্থা আমরা সবাই দুনিয়ার খবর রাখি। বললাম না যেটা আমাদের বদআমলের জন্য হচ্ছে, মসজিদ গুড়িয়ে দেওয়া হচ্ছে, কোরআনকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, নবীর শানের খেলাফ আওয়াজ উঠছে, মুসলমানকে সাফা করে দাও, প্রকাশ্য ভরা মজমায় শপথ করানো হচ্ছে, সাফা করে দাও, সাফা, তলোয়ার তুলে নাও। এরা কারো, আমরা এদের কারো দোষ দেখি না, বরং এদের নাম ধরে হেদায়েতের দোয়া করা দরকার, আল্লাহ যেন এদেরকে জান্নাত দেয়। এরা আল্লাহর বান্দা, নবীর উম্মত। হ্যাঁ সত্যি বলছি, কসম দিয়ে বলছি, আমি তো এতটুকু বলতে পারি, দোয়া করেন যে আমার কোনোদিন দোয়ায় বাদ যায়নি। এ আল্লাহ, এরা বেকসুর, এদের কোনো অপরাধ নেই আল্লাহ, এরা তো তোমারই বান্দা, তোমার নবীর উম্মত। তুমি যদি হেদায়েত না দাও কে দেবে? এদের জান্নাতের রাস্তা তুমি যদি না দেখাও কে দেখাবে? তো আমাদের বদআমলের কারণে এইসব হচ্ছে। আর যদি একটু মেহনত করে জীবনকে তৈরি করতে পারি, তো গোটা দুনিয়াওয়ালাদের কাছে আমরা মাথার তাজ হয়ে থাকব ইনশাআল্লাহ। চেষ্টা করবো ভাই। এই জন্য দিনটাকে ভালো করে বুঝি।